এই যে হচ্ছে বাসাটা, প্রায় তিনতলা, ওই পাশেও আবার দুইতলা আছে। এই যে সাপোবলার ওই যে কারেতেরা আছে না, কারেতেরা পাশেই আর কি। হ্যাঁ, এটা হচ্ছে এই রাস্তা। এখানে সামনে সুন্দর সুন্দর বিল্ডিং। এটা হচ্ছে বাসা আর কি, 36 নম্বর। ভেতরে অনেক দুনিয়ায় ভাবে বানাইছে যারা আগে ছিল, এখন তো হেরা নাই। এই যে ছবি দেখে ভালো লাগছে আমার কাছে। কত ইতিহাস না, কোথায় চলে গেছে এরা। এই যে হচ্ছে একটা রুম শুরুতে বাম পাশে। এটা যেরকম ধরেন যে এখানে খাবার কক্ষ, সভা কক্ষ দুটোটাই বলা যায়। এটা খাবার কক্ষ, এটাও সভা কক্ষ, টিভির কক্ষ। এটা হচ্ছে কিচেন। আর বাকি দুটা রুম হচ্ছে উপরে। কিচেন মোটামুটি ভালো বড়। কিচেন মোটামুটি ভালো বড়। ওই যে বাসা, এখানে এটা ছিল পানির, আগে তো লাইন ছিল না, এখান থেকে পানি উঠাইতো। সিঁড়িগুলো হচ্ছে খুব সুন্দর, খুব সুন্দর, মানে উচ্চ ই দিয়া ই করছিল আর কি। এখানে হল রুমটা অনেক বড়, তারপর টিভির রুমও মোটামুটি বড়। হ্যাঁ, যদি কেউ ব্যবসা করতে চায় সেই ক্ষেত্রে এই টিভির রুমটাও একটা ই রুম বানিয়ে নিতে পারবো। এখানেও আরও অনেক কিছু করা যায়, এক্সাম্পল আর কি। এর পাশে পুরা জায়গা আমাদের, আমাদের কি ওই তো আর কি, মানে ইসের সাথে। এখানেও যেরকম ধরেন যে এই যে এখানে যেরকম যে বারবাকোয়ারি ছিল, ইটি ছিল, এর পাশাপাশি এই পাশে দুই তলা বানাইছে পার্কিংয়ের নিয়ে। এটা একটা বাড়ির মতন, আরও ডুপ্লেক্স বাড়ির মতন হয়ে গেছে। ভালো করে মানে প্লাস্টার মাস্টার করে ওখানে উপরে আর নিচে থাকা যাবো, কথার কথা আর কি। এরপর হচ্ছে ওই যে দুই তলা, তিনতলা, দুই তলা হচ্ছে দুইটা রুম। হ্যাঁ, ঠিক এই নিচের জায়গার মতনই বড়। এটা অনেক পুরান বিল্ডিং, মনে হয় 1900 সালের বিল্ডিং, মনে হয় 100 বছর আগের বিল্ডিং। হ্যাঁ, দাম হয়েছে 3,10,000 টাকা চায়, ওই তো 2 লাখ 80, 3 লাখ টাকার ভেতর কেনা যাবে। এই যে হচ্ছে বড় রুমটা। হ্যাঁ, সব আগের মানুষ খুব ধর্মবিশ্বাসী ছিল, বিশেষ করে মহিলারা। হ্যাঁ, এটা একটা বারান্দা আছে। অনেক কাজ করা লাগবো, কমসে কম 1 লাখ টাকা লাগবো কাজ করাইতে।
এই যে আলমারিগুলো খুব ধনী আর কি, এই আগের আগের জমানার কত কিছু রয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ওয়েটিং রুম। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা রুম। এই রুমটা ছোট আর কি। এখানে যেরকম উপরে বাথরুম বানান যাব, এখানে যেরকম এই যে এই আরও রুম বানান যাবো, এক্সাম্পল কথা কথা আর কি। উপরতলায়ও দুটো রুম বানান যায়, উপরতলায়ও জায়গা আছে, কিন্তু 1 লাখ টাকা লাগবো এটাকে পুরো ঠিকঠাক করতে। আর এই ততটা লোকজন নাই যে কি করা হইব। এক্সাম্পল আর কি। এই পুরা জায়গা সহ যে সোলার আছে, সোলার বলে আর কি জায়গা, সমস্ত জায়গা সহ, জায়গায় তো লাগে অনেক সময় 3-4 লাখ টাকা, তো বাড়ির দাম ফ্রি।